প্রিয় ভিউয়ার্স, হিন্দি ভাষা শেখার আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা যারা যারা হিন্দি ভাষা শিখতে চান অবশ্যই আমার এই চ্যানেলের বা পেজের ভিডিওগুলো ফলো করতে পারেন। আমার এই পেজে বা চ্যানেলে হিন্দি ভাষা শেখার ওপর অসংখ্য ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলেই ভিডিওগুলো দেখে দেখে হিন্দিতে কথা বলা শিখতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটির প্রথম বাক্য হলো তোমার কাছে কি কি আছে। এটা হিন্দিতে বলবেন তোমারা পাস ক্যা ক্যা হ্যায়। তোমার হিন্দি হলো তোমারা, কাছে হিন্দি হলো পাস, কি কি হিন্দি হলো ক্যা ক্যা, আছে হিন্দি হলো হ্যাঁ। তোমার কাছে কি কি আছে, তোমারা পাস ক্যা ক্যা হ্যায়। তারপরের বাক্য আমার কাছে কিছুই নেই। হিন্দিতে বলবেন মেরে পাস কুছ ভি নেহি হে। আমার হিন্দি হলো মেরে বা মেরা, কাছে হিন্দি হলো পাস, কিছুই হিন্দি হলো কুছ ভি, নেই হিন্দি হলো নেহি হে। তারপরের বাক্য আমার কাছে নেই কিন্তু তার কাছে আছে। এটা হিন্দিতে বলবেন মেরে পাস নেহি লেকিন ওসকা পাস হে। আমার কাছে হিন্দি হলো মেরে পাস, নেই হিন্দি হলো নেহি, কিন্তু হিন্দি হলো লেকিন, তার কাছে হিন্দি হলো ওসকা পাস, আছে হিন্দি হলো হে। তারপরের বাক্য হলো তাকে সব বলে দাও। এটা হিন্দিতে বলবেন ওসে সব বাতা দো। তাকে হিন্দি হলো ওসে, সব হিন্দি হলো সব, বলে দাও হিন্দি হলো বাতা দো। তারপরের বাক্য তার কাছে সব বলে দাও। এটা হিন্দিতে বলবেন ওসকো পাস সব বাতা দো। তার কাছে হিন্দি হলো ওসকো পাস, সব হিন্দি হলো সব, বলে দাও হিন্দি হলো বাতা দো বা বলতে পারেন বল দো। তারপরের বাক্য তাকে বলার কোনো দরকার নেই। এটা হিন্দিতে বলবেন ওসে বাতানে কে কোই জরুরত নেই। তাকে হিন্দি হলো ওসে, বলার হিন্দি হলো বাতানে কে, কোনো হিন্দি হলো কই, দরকার নাই হিন্দি হলো জরুরত নেই। তারপরের বাক্য হলো আমার কিছুই লাগবে না। এটা হিন্দিতে বলবেন মুঝে কুছ ভি নেহি চাইয়ে। আমার হিন্দি হলো মুঝে, কিছুই হিন্দি হলো কুছ ভি, লাগবে না হিন্দি হলো নেহি চাইয়ে। তারপরের বাক্য আমার এখন দরকার নাই। এটা হিন্দিতে বলবেন আপ মুঝে জরুরত নেহি হ্যায়। আমার হিন্দি হলো মুঝে, এখন হিন্দি হলো আপ, দরকার নাই হিন্দি হলো জরুরত নেহি হ্যায়। তারপরের বাক্য তাকে বলার কিছু নেই। এটা হিন্দিতে বলবেন ওসে বাতানে কা কুছ নেহি হ্যায়।
তাকে হিন্দি হলো উসে, বলার হিন্দি হলো বাতানিকা। কিছু নেই হিন্দি হলো কোচ নেহি হে। তাকে বলার কিছু নেই, উসে বাতানে কা কোচ নেহি হে। ভিউয়ার্স, আজকে এই ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটির নিচে লাইক কমেন্টস করবেন। ধন্যবাদ।